ক্বলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। এমনি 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 কফ ত বা জিম দাল। হাত আর একটু উপরে উঠায়া বলেন, আবার বলেন। ক্বলকলার হরফ কয়টি? কি কি? দুই নম্বর বিষয় গেল। ক্বলকলার ফুল কথাগুলো বলে দেই কেমন, খুব সহজে, একদম সিম্পল ভাবে, একদম সহজে বলে দেই। পেঁচালো ডিপলি অনেক কিছু বলার প্রয়োজন, একদম সহজ যেভাবে করা যায়। তো সর্বপ্রথম যে বিষয়টা আসবে যে ক্বলকলা অর্থ কি বলেন। একজন আরেকজন রে ধাক্কা দিয়া, তাইলে হ্যাঁ মাশাআল্লাহ, পাল্টা আওয়াজ করে পড়া, ধাক্কা দিয়ে পড়া। ক্বলকলা অর্থ কি? সবাই এটা এটা তাহলে তাহলে পড়তে হবে, না হলে এটা মুখস্থ হবে না। ক্বলকলা অর্থ কি? আবার বলেন। ক্বলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া। আবার বলেন, ক্বলকলা অর্থ কি? মনে থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার বিষয় আসবে, ক্বলকলার হরফ কয়টি? আবার বলেন, ক্বলকলার হরফ পাঁচটি। এও নুরানি না কয়দিন আগে পড়ে আইছেন, তাল কি ভুলে গেছেন নাকি? তাহলে পড়েন, বলেন ক্বলকলার হরফ পাঁচটি। মজা নিয়ে পড়েন। আবার বলেন, ক্বলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। এমনি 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 কফ ত বা জিম দাল। হাত আর একটু উপরে উঠায়া বলেন, আবার বলেন। ক্বলকলার হরফ কয়টি? কি কি? দুই নাম্বার বিষয় গেল। এই পাঁচটা হরফের মধ্যে যখন জজম আসবে ক্বলকলা করে পড়তে হবে, সহজ কথা। এখন আসেন ক্বলকলার প্রকার কয়টি? কয়টি?
আপনারা এখানে স্টুডেন্ট আছেন তিনশোর উপরে, এক থেকে যদি এক একজন এক একটা কন, একটা না একটা তো লাগবেই নাকি? এমন প্রিপারেশন নিয়ে নিয়ে একটা দুইটা পাঁচটা ছয়টা করে যাইতেছে। আজকে শিখবো, মনে রাখবো ইনশাআল্লাহ তিনটি ক্বলকলার প্রকার, চারটি। কয়টি? তিনটি। কয়টি? আসলেই তিনটি। কয়টি? ক্বলকলা কয় প্রকার? সবাই বলেন ক্বলকলা তিন প্রকার। আবার বলেন ক্বলকলা হরফ কয়টি জানি বললাম? প্রকার পেস লাগানো যাবে নাকি? দুইটা প্রশ্ন আলাদা। ক্বলকলার হরফ কয়টি? ক্বলকলা অর্থ কি? ক্বলকলা অর্থ কি? কয় ধাক্কা, এই কি কি বললো? পাঁচটি। ক্বলকলার অর্থ পাঁচটি। আচ্ছা ধরেন ক্বলকলা অর্থ কি? ধাক্কা দিয়ে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া। ক্বলকলার হরফ কয়টি? ওই যে বলছি এখন শিখাই দেবো, এই জন্য বারবার রিপিট করতে হচ্ছে। ক্বলকলার প্রকার কয়টি? ক্বলকলা কয় প্রকার? হাত উঠাইয়া ক্বলকলা কয় প্রকার? জোশের সাথে না পড়লে কি মুখস্থ হইব নি? ক্বলকলা তিন প্রকার। আবার বলেন, একদম সহজে বলি, ছোট ক্বলকলা, মধ্যম ক্বলকলা, বড় ক্বলকলা। ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই আছে না? এই একদম সহজে বলি, কি কখন আসলে বড় ক্বলকলা, ছোট ক্বলকলা, মধ্যম ক্বলকলা হয়? আসেনি মনোযোগ? ছেড়ে দেই, আসেন। কথার আওয়াজ, এটা আমি আশা করি নাই। এতক্ষণ পর্যন্ত ক্লাস চলতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছেন। জি ধন্যবাদ। ছাত্ররাই দায়িত্ব পালন করতেছে যে কথা বলিও না, প্রশংসার দাবিদার। ধন্যবাদ। তোমার নাম কি? ওই যে যে কালো পাঞ্জাবি পরা, হাত উঠাও। পিছনে ওই যে সাদা পাঞ্জাবির সামনেরটা, সাজিদ নি? সাজিদ কে হাত উঠাও। হ্যাঁ ঠিক আছে, ওই যে তোমাকে ধন্যবাদ, গুড। ঠিক আছে, এদিক তাকান। হ্যাঁ, বড় ক্বলকলা কাকে বলে? কেমন? যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আয়াতের শেষের হরফটা কি? এই কল্পনায় ওই যে সেই শব্দটা নেন, এদিক তাকান, নাহলে বুঝবেন না। ওই হুজুর দাঁড় করাবো নাকি? হ্যাঁ, আয়াতের শেষের হরফ, হরফটার নাম কি? বা কিসের হরফ? কলকলার হরফ। বায়ের উপরে কি? তাসদিদ। কি? তাসদিদ। এটাই বড় ক্বলকলা। তাহলে এটা সাজায়া কিভাবে বলবে? যে আয়াতের শেষের হরফ কলকলার হরফ, আয়াতের শেষের হরফ, আবার বলেন, দেখেন যেটা বলতেছি ওটা ওই শব্দের শেষে আছে কিনা, তাহলে দেখবেন ওই ওইটা চিন্তা করবেন আর মুখে বলবেন, দুইটা একসাথে হইলে খুব সহজ হয়ে যাবে। আয়াতের শেষের হরফ কলকলার হরফ, তার উপরে তাসদিদ, এটা কি ক্বলকলা? বড় ক্বলকলা। কি ক্বলকলা? তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে এই বড় ক্বলকলা কাকে বলে, বলবা, আমি একবার বলে দিচ্ছি, তারপর তোমরা আবার বলবা। আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ। বলেন কি বললাম? মাঝখান দিয়ে একজন জিজ্ঞাসা করলে পারবেন নাকি? আর দুইবার পড়েন, তারপর জিজ্ঞাসা করবো আমি দুই একজন রে। আমি একবার বলে দিচ্ছি, তারপর আপনারা দুইবার বলবেন। আয়াত যেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, ওয়া তাব, এর শেষের হরফ, আয়াতের শেষের হরফ বা আসছে কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ। আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ, এটা বড় ক্বলকলা। বলেন, দুইবার বলেন। কে বলতে পারবেন বড় ক্বলকলা কাকে বলে? মাশাআল্লাহ, ও এত দ্রুত হাত উঠাইছে। দাঁড়াও, নাম কি? এই তাহমিদ দি দুইবার পাশ হয়েছে। বলো তো তুমি বড় ক্বলকলা কাকে বলে? এটা কি? জোরে মাশাআল্লাহ। বাসা কোথায়? হ্যাঁ, কুমিল্লা। কোথায়? নাঙ্গলকোট। মাশাআল্লাহ, বসেন। আচ্ছা, এখন বড় ক্বলকলা যে বুঝলো, মেঝো ক্বলকলা তার কাছে পান্তাভাত। কি বাত? সব কথা সেম রেখে একটা শব্দ চেঞ্জ হবে। যেমন মেঝো ক্বলকলা কাকে বলে? সেম, আয়াতের শেষের হরফ কলকলার হরফ, তার উপরে জজম।
যেমন والسماء ذات البروج قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। শেষের হরফ কি? তার উপরে কি? এটা কোন ক্বলকলা? খুব সহজ না? এখানে প্রশ্ন আসতে পারে, ওয়াসসামাই যাতিল বুরুজ, এই জিমের মধ্যে কোন হরকত? মিছা কথা কনকা? দেখেন খুলে দেখাচ্ছে, দেখেন, বলেন বলেন, হুম, দেখেন তো, এটা কি জজম নাকি? হ্যাঁ, জের। কি জের? ওয়াসসামাই যাতিল বুরুজ, এটা কোন ক্বলকলা? আমার কথার ফার্স্ট থেকে যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে কথাগুলো বুঝবেন। মেজো ক্বলকলা কাকে বলে আরেকবার বলেন তো। তার উপরে কি? ওই কয় পেশ, জজম। বুরুজে, এটা ক্বলকলা হবে কি হবে না? হবে। কি ক্বলকলা? মেজো ক্বলকলা। আমরা পড়ছি আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে কি জজম, এনে তো হচ্ছে জের। আপনি কিভাবে মেজো ক্বলকলা বললেন? প্রশ্ন দাঁড়ায় কি দাঁড়ায় না? দাঁড়ায় কি দাঁড়ায় না? তখন এটার উত্তর কি হবে? এটার উত্তর এটা হবে, আমরা তো ক্বলকলা সব পড়তেছি তাই না? এই ক্বলকলা থেকে প্রশ্ন করে যদি কেউ না ঠেকাতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে উত্তরে আসেন যে আমরা পড়ছি যে আয়াতের শেষের হরফ কি হরফ? ক্বলকলা হরফ, তার উপরে কি জজম। তো এখানে তো জের আইছে, এটা তো মেজো ক্বলকলা না হওয়ার কথা। উত্তর দিবেন যে যদিও এটা দেখা যায় যে এটা জের, কিন্তু ওয়াকফ করার কারণে এই জেরটা জজম হয়ে গেছে। এখন ক্লিয়ার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলে কি আলামি না, আলামি ওয়াকফের কারণে কি হয়ে গেছে? জজম হয়ে গেছে। এখন ক্লিয়ার না বেজাল আছে? নাই, আলহামদুলিল্লাহ।
এই জজমটা লুকায়িত হোক বা প্রকাশ্যে হোক, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ। এই যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এই দুইটা দালের ক্বলকলা, আয়াতের শেষের হরফ কলকলার হরফ আসছে এবং তার উপরে কি আসছে? জজম আসছে। এটা বাস্তবিক পক্ষে জজম। আর কুল হুয়াল্লাহু আহাদ এটা কি কল ওয়াকফ করার কারণে জজম, দুইটাই জজম। বুঝে আসলো? এইগুলো মেজো ক্বলকলা। তাহলে আমি একবার বলছি মেজো ক্বলকলা কাকে বলে, যে আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে জজম হইলে এটা কি ক্বলকলা? মেজো ক্বলকলা। এখন বলেন তো মেজো ক্বলকলা কাকে বলে? মেজো ক্বলকলা বলে। এমনটা হইল নাকি? সবাই বলতে হবে মাশাআল্লাহ। আচ্ছা, ছোট ক্বলকলা কাকে বলে? ওই যে আয়াতের মাঝখানে যে কলকলাগুলো হয় ওগুলোই ছোট ক্বলকলা। যেমন আবসারুহা খাশিআহ, তাই না? আবে, এটাকে আয়াতের মাঝখানে না শুরুতে? মাঝখানে। শুরুতে কি বায়ে জজম দিয়া পড়া যাবে? পড়তে হবে কি তার আগের আগের বাক্যের সাথে মিলিয়ে, আগের আয়াতের সাথে মিলিয়ে কি করতে হবে? পড়তে হবে। যদি আয়াতের শুরুতে কলকলার হরফে জজম হয়, যদি মিলিয়ে পড়েন তাহলে এটা কি হয়ে যাবে? মাঝখানে পড়ে যাবে না? তো মাঝখানে যদি কলকলার হরফের উপর জজম থাকে, সাধারণ এই কলকলাটাকে কি ক্বলকলা বলা হয়? ছোট ক্বলকলা বলা হয়। মনে থাকবেন ইনশাআল্লাহ।